সারা বছরই এই সময়টার অপেক্ষায় থাকি কখন ধনিয়া পাতার দাম কমবে আর এই আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কিন্তু বাজারে ধনিয়া পাতার দাম খুবই কম, তাই এখনই কিন্তু ধনিয়া পাতার এই মজাদার আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। আচার বানানোর জন্যে এখানে আমি 4 আটি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতার গোড়ার অংশটা কেটে ফেলে দিয়েছি। তারপর ধনিয়া পাতাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার প্যানে ধনিয়া পাতাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু সিদ্ধ করে নিব। মোটামুটি 1 মিনিট থেকে 1.5 মিনিটের মতো সেদ্ধ করলেই হবে। এ পর্যায়ে আমার ধনিয়া পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটি বাটিতে নিচ্ছি 100 গ্রাম তেঁতুল। তারপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে তেঁতুলটা একটুখানি ভিজিয়ে রাখবো। তেঁতুলটা যখন একটু নরম হবে তখন হাত দিয়ে কচলিয়ে তেঁতুলের বিচিগুলো ফেলে তেঁতুলের কাঁধ বের করে নিব। এবার তেঁতুলের চাটনি বা আচারটি তৈরির জন্যে প্যানে নিয়েছি হাফ কাপ সরিষার তেল। এবার সরিষার তেলটা একটু গরম হলে হাফ চা চামচ আস্ত পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়নটা যখন ফুটে উঠবে তখন দিব হাফ কাপ পরিমাণ রসুন। এরপর হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিব। দিব খাবার লবণ আর বিট লবণ। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। চুলার আঁচ কমিয়ে সবগুলো তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার যে তেঁতুলের কাঠটা আমরা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তেঁতুলের কাঠটাও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। 2 টেবিল চামচ চিনি আমি এখানে ব্যবহার করলাম। প্রয়োজন অনুসারে আপনি একটু কম কিংবা বেশিও ব্যবহার করতে পারেন। আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্যে 1 টেবিল চামচ ভিনেগার এখানে দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একটু ভালো করে কষিয়ে নিব। এই মশলাগুলো কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে চলে আসবে তখন আমাদের ধনিয়া পাতাটা দিয়ে দিতে হবে। এবার এই ধনিয়া পাতা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ধনিয়া পাতাটাও মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিব। এই আচারটি কিন্তু খুদের ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। এ পর্যায়ে আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া। তারপর পাঁচ ফোড়নের গুঁড়াটাও আচারের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ধনিয়া পাতাটা দেওয়ার পর আচারটা চুলায় বেশিক্ষণ রাখতে নেই, তাহলে কিন্তু ধনিয়া পাতার কালারটা নষ্ট হয়ে যাবে।
এ পর্যায়ে আচারটা আমার পুরোপুরি রেডি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি কাচের জারে ভরে আমি এটা সংরক্ষণ করব। এই কাচের জারটি আগে থেকে ভালো করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে নিয়েছি। ধনিয়া পাতার এই আচারটি কিন্তু খেতে ভীষণই মজার। যারা কখনই এই আচারটি বানাননি তারা এখন কিন্তু এই আচারটি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এখন যেহেতু বাজারে ধনিয়া পাতার দাম খুবই কম, তাই এই আচারটি এখনই কিন্তু বেশি করে বানিয়ে সংরক্ষণ করার সময়। আপনারা দেখতেই পাচ্ছেন আচারের কালারটাও কত সুন্দর রয়েছে আর খেতেও কিন্তু দারুণ। আচারটি বানানোর পর টানা এক সপ্তাহ রোদে দিলেই আচারটি সারা বছর ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।